এবারে আমরা চলে যাব, পরপর আমরা শব্দকল্পের সিনিয়র গ্রুপের যারা মেম্বার আছে তাদের পারফরমেন্স দেখব, তাদের নিবেদন দেখব এবং শুনব। মঞ্চে এখন শব্দকল্পের সিনিয়র গ্রুপের আরও দুজন সদস্যা। এবারে তাদের নিবেদনে তারা রেখেছে বিশ্ববরেণ্য কবি সাহিত্যিক, যার কথা বলতে গেলে মনে হয় কিছুই বলা হলো না, যার সম্পর্কে বলতে গেলে আকাশ পাতাল ভেবেও শেষ করা যায় না, তিনি হলেন আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে আমরা বিশ্বকবি বলে চিনি, কিন্তু তিনি শুধুমাত্র কবি তো নন, তিনি অসম্ভব ভালো গদ্য রচনা করতেন। তাই শব্দকল্পের সিনিয়র গ্রুপের এবারের নিবেদনে তারা রেখেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যের গদ্য রচিত কবিতা। উনিশশো বাইশ সালে কবি লিখেছিলেন এই গদ্য ছন্দে কতগুলি কবিতা, যেগুলো লিপিকা কাব্যগ্রন্থে লিপিবদ্ধ করা আছে। আসুন আমরা শুনে নিই সেই অসাধারণ সৃষ্টি লিপিকা কাব্যগ্রন্থের কিছু অংশ। আর এই নিবেদনে যারা থাকছেন তারা বিপাশা দাশগুপ্ত এবং মেখলা সিনহা রায়। এখন ওনাদের নিবেদন লিপিকা।
সতেরো বছর আমি তার সতেরো বছরের জানা, কত আসা যাওয়া, কত দেখা দেখি, কত বলা বলি, তারই আশেপাশে কত স্বপ্ন, কত অনুমান, কত ইশারা। তারই সঙ্গে সঙ্গে কখনো বা ভোরের ভাঙা ঘুমে শুকতারার আলো, কখনো বা আষাঢ়ের ভর সন্ধ্যায় চামেলি ফুলের গন্ধ, কখনো বা বসন্তের শেষ প্রহরের ক্লান্ত নহবতের পিলু বারোয়া। সতেরো বছর ধরে এই সব গাঁথা পড়েছিল তার মনে, আর তারই সঙ্গে মিলিয়ে সে আমার নাম ধরে ডাকত। ওই নামে যে মানুষ সাড়া দিত সে তো একা বিধাতার রচনা নয়, সে যে তারই সতেরো বছরের জানা দিয়ে গড়া। কখনো আদরে, কখনো অনাদরে, কখনো কাজে, কখনো অকাজে, কখনো সবার সামনে, একলা আড়ালে, কেবল একটি লোকের মনে মনে জানা দিয়ে গড়া সেই মানুষ। তারপরে আরও সতেরো বছর যায়, কিন্তু এর দিনগুলি, এর রাতগুলি সেই নামের রাখি বন্ধনে আর তো এক হয়ে মেলে না, এরা ছড়িয়ে পড়ে।
তাই এরা রোজ আমাকে জিজ্ঞাসা করে, আমরা থাকবো কোথায়, আমাদের ডেকে নিয়ে ঘিরে রাখবে কে? আমি তার কোনো জবাব দিতে পারিনি। চুপ করে বসে থাকি আর ভাবি, আর ওরা বাতাসে উড়ে চলে যায়। বলে, আমরা খুঁজতে বেরোলেম। কাকে কাকে সে এরা জানে না। তাই কখনো যায় এদিকে, কখনো যায় ওদিকে। সন্ধ্যাবেলাকার খাপ ছাড়া মেঘের মতো অন্ধকারে পাড়ি দেয়, আর দেখতে পাইনি।
প্রথম শোক। বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা। সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার মুখের দিকে তাকালেম, বললেম, মনে পড়ছে, কিন্তু ঠিক নাম করতে পারছি নে। সে বললে, আমি তোমার সেই অনেক কালের, সেই পঁচিশ বছর বয়সের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে, যেন দিঘির জলে চাঁদের রেখা। অবাক হয়ে দাঁড়িয়ে রইলেম, বললেম, সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ? কোনো কথাটি না বলে সে একটু হাসলে। বুঝলেম সবটুকু রয়ে গেছে ওই হাসিতে। বর্ষার মেঘ শরতে শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলেম, আমার সেই পঁচিশ বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ? সে বললে, এই দেখো না আমার গলার হার। দেখলেম সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেনি। আমি বললেম, আমার আর তো সব জীর্ণ হয়ে গেল, কিন্তু তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিলে। বললে, মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, তুমি শোককেই চাও? লজ্জিত হয়ে বললেম, বলেছিলেম, কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল, তারপরে কখন ভুলে গেলেম। সে বললে, যে অন্তর্যামীর বর তিনি তো ভোলেননি। আমি সেই অবধি ছায়াতলে গোপনে বসে আছি, আমাকে বরণ করে নাও। আমি তার হাতখানি আমার হাতে তুলে নিয়ে বললেম, এ কি তোমার অপরূপ মূর্তি! সে বললে, যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি।
ধন্যবাদ।
ধন্যবাদ।